তিন লাখ টাকার গাই বেচছি, দুই লাখ দশ।
এবং ভাইরাল ব্যাপারী দুই লাখ দশ বেচছেন।
বাজার কম, বাজার নাই, গায়ক নাই, কান্দন নাকি গাই লইয়া গাইলে কান্দে কান্দে বেচলাম। গাই কিনলে বাড়া গাড়ি আঠাইশো কত টাকা, তিন লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ বেশি দিমু।
আমরা দেখতে পাচ্ছি এই মাত্র গর্জন ব্যাপারী দুধের গাভীটি বিক্রি হলো।
খাবলা দিলে এটা ছাড়স না।
আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি গাভী এইমাত্র গর্জন ব্যাপারী বিক্রি করেছেন, দুধ দহন শুরু করেছে। আমরা প্রথমেই ব্যাপারীর কাছ থেকে জানবো তিনি এই গাভীটি কত টাকায় বিক্রি করলেন, সে বিষয়টি একটু জানবার চেষ্টা করব। গর্জন ব্যাপারী হযরতপুর হাটে তিনি একজন বেশ জনপ্রিয় এবং ভাইরাল ব্যাপারী।
তিন লাখ টাকার গাই বেচছি, দুই লাখ দশ।
তিন লাখ টাকার গাভী দুই লক্ষ দশ হাজার টাকায়। কেন তিনি তিন লাখ টাকার গাভী দুই লাখ দশ বেচছেন?
বাজার কম, বাজার নাই, গায়ক নাই, কান্দন নাকি গাই লইয়া গাইলে কান্দে কান্দে বেচলাম। গাই কিনলে বাড়া গাড়ি আঠাইশো কত টাকা, তিন লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ বেশি দিমু।
দর্শক তিনি বলছেন যে তিন লাখ টাকার গায়ে দুই লক্ষ দশ হাজার টাকা। একদম কত হলো লাস্ট? দুই লাখ
দুই লাখ দশ কইছে, পাঁচ হাজার চাইছি।
দুই লাখ দশ।
পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার টাকা লাগবো।
দুধ কত ভাঙ্গেতেছেন? হ্যাঁ, দুধ ভাঙ
ওইটা দিন নাই, বেলাতে ভাই লাগবে।
দুধ ভাঙছেন কত?
দুধ তো চোদ্দশো কইছে, তেরোশো
চোদ্দশো কইছেন, তেরোশো হয়েছে। প্রথম বিয়ানের একটি গাভী।
না বেশি।
দর্শক চমৎকার দুই দাঁতের প্রথম বিয়ান, অসাধারণ একটি দুই লক্ষ দশ হাজার টাকার গর্জন ব্যাপারী হযরতপুর হাটে। আমরা দেখতে পাচ্ছি কে কিনছে, এটা কিনছে কারা? আপনারা কিনছেন? মুরব্বীর সাথে একটু কথা বলি। মুরব্বী আসসালাম, মোবাইলে কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কোথা থেকে আসছেন?
এই রূপগঞ্জ,
রূপগঞ্জ থেকে। রূপগঞ্জ তো নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ, গ্রাম এক ধারে আছে, এক ধারে।
এই হাটে কি প্রথম না আরো আসেন হাটে? তাই
আমরা ব্যবসায়ী করি, ব্যবসায়ী করি গরু, গরু ব্যবসা করি।
গরু ব্যবসা করেন?
গরু আরো আছে ভাই, এরকম চার পাঁচটা।
চার পাঁচটা আছে। এই যে এটা কত নিলেন?
এক লাখ, দুই লাখ দশ,
দুই লাখ দশ। ব্যাপারী চাইছিল কত?
চাইছে আড়াই লাখ।
আড়াই লাখ। আচ্ছা, শেষ পর্যন্ত দুই লাখ দশ হয়েছে। দুধ কিরকম বলছে?
দুধ বলছে চোদ্দ।
চোদ্দ কেজি। চোদ্দ কেজি, চমৎকার। আমরা শুনছিলাম যে চোদ্দ কেজি বলছে। কি মনে আছে? খুশি কিনে? হ্যাঁ,
দেখি অনেক দূরে আমরা কারণ দেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা গর্জন ব্যাপারী বেশ ভালো একজন ব্যাপারী, ব্যাপারী খুব ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, হাতি মানে আমি হজ করে আছি, আমার বউ রেলে এগারো সালে হজ করছি, মানে আরো টাটো কমাই ফলাই
এটা হাটের সেরা গাই।
আচ্ছা, তাই
প্রত্যেক আড়ে
না হানের তোমার দরকার কি গরমের মধ্যে?
নাই না ভাই, গরু পালি দুধ দুয়াই বেশি ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি একটি গরু বিক্রি হয়েছে, দুধ দহন শুরু হয়েছে। আমরা দেখি কে কিনছে, তার সাথে কথা বলবো। অসাধারণ একটি গাভী।
এই টমেটো ধরে দে না।
কিছু ধরনের না, কিছু ধরনের না, এক লাগবো এমনি গো, এমনি এমনি বেজার না।
আগে কোন বান্ধব না সামনে।
ভাই আপনারা কিনছেন?
হ্যাঁ জিবে।
কত দিয়া?
এক লাখ তিয়াত্তর।
তিয়াত্তর। কয় বিয়ান গাভী?
মানে দুই বিয়া নিব।
দুধের কথা কিরকম বলছে?
দুধ কিছু বলে নাই যে এটা হলো আমার তকদির, তকদিরে যা হয় তাই।
দুই বিয়ানের এক লাখ তিয়াত্তর। আচ্ছা, দুই বিয়ানের এক লাখ তিয়াত্তর হাজার টাকা। এই যে গাভীটা তারা নিয়েছেন, দুধের কথা বলছেন যে তাদের ভাগ্য, ভাগ্যে যা হয়। তারপর যে মুরব্বী কিছু বলে দিয়েছেন নাকি? বলে দিয়েছেন দুধ কত?
না দুধ দুধ তা তো কপাল,
দশ বারোশো করে।
কিসমত
ভাগ্যে যা এটা
দুধ দহন দেখুন, ওলানটা দেখুন।
ডরাইবো কাকা, ডরাহেন ডরাইবো গরু ডরাইবো মানে
টাকার গায়ে দুই লক্ষ দশ হাজার টাকা। একদম কত হইলো লাস্ট? দুই লাখ,
দুই লাখ দশ কইছে, পাঁচ হাজার চাইছি।
দুই লাখ দশ।
পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার টাকা ওইটা আমি দিন নাই, বেলাতে ভাই লাগে।
দুধ কত ভাঙ্গেতেছেন? হ্যাঁ, দুধ ভাঙ দুধ ভাঙছেন কত?
দুধ তো চোদ্দশো কইছে, তেরোশো
চোদ্দশো কইছেন, তেরোশো হয়েছে। প্রথম বিয়ানের একটি গাভী।
না বেশি।
দর্শক, চমৎকার দুই দাঁতের প্রথম বিয়ান, অসাধারণ একটি দুই লক্ষ দশ হাজার টাকার গর্জন ব্যাপারী হযরতপুর হাটে। আমরা দেখতে পাচ্ছি কে কিনছে, এটা কিনছে কারা? আপনারা কিনছেন? মুরব্বীর সাথে একটু কথা বলি। মুরব্বী আসসালাম, মোবাইলে কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
এই রূপগঞ্জ,
রূপগঞ্জ থেকে। রূপগঞ্জ তো নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ, গ্রাম এক দাঁড়ে আছে, এক দাঁড়ে।
এই হাটে কি প্রথম না আরো আসেন হাটে? তাই
আমরা ব্যবসায়ী করি, ব্যবসায়ী করি গরু, গরু ব্যবসা করি।
গরু ব্যবসা করেন?
গরু আরো আছে ভাই, তেরো চার পাঁচটা।
চার পাঁচটা আছে। এই যে এটা কত নিলেন?
এক লাখ দুই লাখ দশ,
দুই লাখ দশ। ব্যাপারী চাইছিল কত?
চাইছে আড়াই লাখ।
আড়াই লাখ। আচ্ছা, শেষ পর্যন্ত দুই লাখ দশ হয়েছে। দুধ কিরকম বলছে?
দুধ বলছে চোদ্দ চোদ্দ কেজি।
চোদ্দ কেজি। চোদ্দ কেজি, চমৎকার। আমরা শুনছিলাম যে চোদ্দ কেজি বলছে। কি মনে আছে? খুশি কিনে? হ্যাঁ,
দেখি অনেক দূরে আমরা কারণ দেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা গর্জন ব্যাপারী বেশ ভালো একজন ব্যাপারী, ব্যাপারী খুব ভালো মানুষ।
হ্যাঁ, হাতি মানে আমি হজ করে আছি আমার বউ রেলে এগারো সালে হজ করছি, মানে আরো টাটো কমাই ফলাই
এটা হাটের সেরা গাই।
আচ্ছা, তাই
প্রত্যেক আড়ে
না হানের তোমার দরকার কি গরম মধ্যে?
নাই না ভাই, গরু পালি দুধ দুয়াই বেশি ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি একটি গরু বিক্রি হয়েছে, দুধ দহন শুরু হয়েছে। আমরা দেখি কে কিনছে, তার সাথে কথা বলবো। অসাধারণ একটি গাভী।
এই টনাটা ধরে দে না।
কিছু দরকার না, কিছু দরকার না।
এমনি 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 বেজার
আগে কোন বান্ধব পিছের না সামনের?
ভাই আপনারা কিনছেন কত দিয়া?
হ্যাঁ জিবে এক লাখ তিয়াত্তর।
তিয়াত্তর। কয় বিয়ান গাভী?
মানে দুই বিয়া নিব।
দুধের কথা কিরকম বলছে?
দুধ কিছু বলে নাই যে এটা হলো আমার তকদির, তকদিরে যা হয় তাই।
দুই বিয়ানের এক লাখ তিয়াত্তর।
জি।
আচ্ছা, দুই বিয়ানের এক লাখ তিয়াত্তর হাজার টাকা। এই যে গাভীটি তারা নিয়েছেন, দুধের কথা বলছেন যে তাদের ভাগ্য, ভাগ্যে যা হয়। তারপর যে মুরব্বী কিছু বলে দিয়েছেন নাকি? বলে দিয়েছেন দুধ কত?
দুধ তার তো দিয়ে দশ বারোশো করে।
দুধ দহন দেখুন, ওলানটা দেখুন।
ডরাইবো কাকা, ডরাহেন, ডরাইবো গরু, ডরাইবো মানে
হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা আমরা দেখতে পাচ্ছি। দুধ দহন করছেন, অসাধারণ একটি গাভী। এটি দেখুন দুধ দহন করছেন। কে কিনছে?
আমি আমি
আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়া?
জসিম ব্যাপারী, ঢাকা মানিক দিয়া।
কোথা থেকে আসছেন? ঢাকা মানিক দিয়া জসিম ব্যাপারী।
জি,
আচ্ছা, কত দিয়ে কিনলেন?
এক লক্ষ আটচল্লিশ হাজার।
আটচল্লিশ।
হ্যাঁ,
কয় বিয়ান, কি জাত?
সিজিয়ান যা
ফিজিয়ান। কয় বিয়ান দিছে?
বিয়ান তিনটে, তিনটে হইব, তিনটে।
তিনটা।
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দুধ কিরকম বলতেছিল?
দুধ তো বলছে আর দুই বেলা দশ বারোটা হইব।
দুই বেলা দশ বারোটা।
হ্যাঁ,
কত দাম হইলো? এক লাখ আটচল্লিশ।
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ, দশ বারোটা দুধের। কত দাম চাইছিল ব্যাপারী?
দাম চাইছে এক লাখ পঁচাশি হাজার।
তাই শেষ পর্যন্ত এক লাখ আটচল্লিশ হয়ে বেচা কিনা হয়েছে।
জি
চমৎকার একটি, দুই বেলায় দশ কেজি।
জি,
অসাধারণ, এক লাখ আটচল্লিশ হাজার টাকা। বাছুরটা কি ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
অসাধারণ,
এটা কই না দুই দশ হাজার কয় হইতো।
নব্বই নিবা হ্যাঁ, কই না
ভালো।
এগুলো আপনি আমার তো শুনছেন, আমি কইছি নব্বই।
এটা কি আমাকে দেয় না? আমি কইছি পাঁচ হাজার বাড়ান, দশ হাজার বাড়ান।
এগুলো
আমি কইছি আর খাটলে নিব, না খাটলে না নিব,
কাটবো কাটবো। গরু ভালো, গরুর গরু আল্লাহর রহমতে কাছে গরু, গরু জাত ভালো আছে,
আর খাটলে নিব। আমি আমি বাঞ্জারা দিলাম, নিব হারা বেচবি তুই। মানে আমরা খালি চলি বিড়ি থেকে বাগ
গরু ভালো। আপনি কালাটা চলে না গরু বগলে খারাপ, গরু দুধ পাইবো সত্তর আঠারোটা দুধ পাইবো ভাই। বৃহস্পতিবারে সকালে বাচ্চা দিছে গরুটা।
কুরবানির
কি খাইবেন আপনি? গরু ভালো, এটা গরুটা ভালা, বৃহস্পতিবারে বাচ্চা দিছে গরুটা। গাড়িতে আজকে দশটা গরু আইছে, আজকে নামছে। এমনি অবস্থা, আমরা হাট লইছি গরু খাওয়াই, হাট হয় খাওয়াই। সামনে কালা বাকরা মেয়ে বাচ্চাটা, এই যে বাচ্চাটা খায়ের মতো।
গরু এমনি বালা।
সামনে যান, সামনে যান। ওই যে বাচ্চাটা, দামুর বাচ্চা,
কয়টা দুধ হবে?
দুধ এটা পনেরো ষোলোটা পাবে।
পনেরোশো। কয় বিয়ান?
আজকে এসে বগুড়াতে দ্বিতীয় বিয়ে
কয় বান? কয় বিয়ানের? দ্বিতীয় বিয়ান। শুন, ওলান বানটা দেখুন চমৎকার,
মান চমৎকার, সব পালা আল্লাহর রহমতে দামে অবস্থা আছে।
দামে সস্তা,
এই দুই লাখ দশ করে দিছি।
দুই লাখ দশ।
তারা কই স্যার আমি বাড়িতে নিয়ে যাবে ভাই কোনটা যায়
আপনারা কত বলতেছেন?
আমরা বলতেছি এক লাখ বিরাশি, আর উনি দুই যাচ্ছে।
এক লাখ বিরাশি। দুই এরকম। এইটা এইটাই ওইটা
জি না, সাদাটা, সাদাটা
ওটা কয় বিয়ানের?
প্রথম দামর।
প্রথম বিয়ানের।
হ্যাঁ, প্রথম দামর।
পান্ডার কোয়ালিটি কি?
দুধ কিরকম বলতেছে ব্যাপারী?
দুধ বলতে সকালে নয় নয় সের।
সকালে নয়টা।
আরে কোয়ালিটি দিকে তো কিনেই
এই যে এইটা নিয়ে দরদাম চলছে।
ডিজাইনটা সব, ডিজাইনটা সব, ডিজাইনটা ভালো, কোয়ালিটি দাম। আর পিসা খাওয়া, পিসা খাওয়া এমনি না, এমনি দিলি
পিসা খাওয়া।
এমনি দিলে এটা গলতে দেরি হয়। এটা বাট দিয়ে মুখের মধ্যে একটা ইয়ের মধ্যে দিলে ভালো। কটা দিছ? আর একটা পিসা ইয়ের মধ্যে সিগারেটের মধ্যে বাড়ি দেয়, মুখের মধ্যে দেখো বাবা।